আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। এই মুহূর্তে আমি রয়েছি পবিত্র মদিনা নগরীতে মসজিদে গামামার সামনে। মসজিদে গামামাকে বলা হয়, মনে করা হয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 631 খ্রিস্টাব্দে তিনি এখানে পবিত্র ঈদের সালাত আদায় করেছিলেন এই মসজিদে। এবং মদিনাবাসী যখন বৃষ্টিপাতের অভাব অনুভব করছিল, বৃষ্টিপাতের অভাব হয়েছিল, তখন নবীজি এই মসজিদে এসে বৃষ্টিপাতের জন্য ইস্তেগফার নামাজ আদায় করেছিলেন। এটি হচ্ছে মসজিদে গামামা। মসজিদে নববীর ঠিক পাশেই এই মসজিদটি অবস্থিত। মসজিদে নববীর 309 নম্বর গেট দিয়ে বের হলেই তার পাশেই হচ্ছে মসজিদে গামামা। দেখতে পাচ্ছেন মসজিদে নববী দেখা যাচ্ছে। আমরা মসজিদে নববীতে সালাম জানাই। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজরিমিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া খাতামুন নাবিয়্যিন। এর সামনেই রয়েছে অনেক কবুতর দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে বিকেলবেলা আসরের নামাজের পর পর এখানে অনেক কবুতর দেখা যাচ্ছে। সাথে রয়েছেন আমার বাবা। আমার বাবাও কবুতর প্রায় কিছুক্ষণ আগে কবুতর খাদ্য দিচ্ছিলেন কবুতরদেরকে। এখানে খাবার কিনতে পাওয়া যায় কবুতরদেরকে খাবার দেওয়ার জন্য, এবং কবুতরের সৌন্দর্য আমরা উপভোগ করছি আলহামদুলিল্লাহ। এবং আমার সাথে রয়েছেন আমার আরেকটি বন্ধু সম্রাট, ও হচ্ছে বরুড়ার একটি হাই স্কুলের টিচার। এখানে মদিনাতে এসেই তার সাথে দেখা হলো। দেখতে পাচ্ছেন কবুতরের সৌন্দর্য। এই স্থানটি হচ্ছে 309 নাম্বার গেট দিয়ে বের হয়ে মসজিদে নববীর তার সামনেই, তার পাশেই হচ্ছে মসজিদে গামামা। এবং এই অংশ হচ্ছে 309 নাম্বার গেট। এবং এই রাস্তাটিকে বলা হয় কোবা মসজিদের যে রাস্তাটি, অর্থাৎ কোবা রোড। আলহামদুলিল্লাহ, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।